মাঝি মোরে নিয়ে চলো ওই সোনার মদিনা। মাঝি মোরে নিয়ে চলো ওই সোনার মদিনা। আশিক আমি নবীজির মন যে আমার মানে না, নিয়ে চলো সোনার মদিনা। মাঝি মোরে নিয়ে চলো আমায় সোনার মদিনা। বন্ধু আমার, বেরাদার মুসলমান বাবাজি মোর ভাইরা আমার, এই বেরাদার যেই মসজিদের জন্য আব্বাজি আপনারা দানের হাতখানা বাড়িয়েছেন, এই বেরাদার মুসলমান সেই মসজিদখানায় আব্বাজি আমার, ভাইজান আমার, বন্ধু আমার, এই বেরাদার মসজিদখানা নির্মাণ করা স্বয়ং আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের যেন আব্বাজি আমার সুন্নাত রয়েছে। জগৎগুরু আকা নবী দু জাহান সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমার মক্কা থেকে হিজরত করে যেন মদিনায় এসেছেন। এই মুসলমান, যতদিন রাসূলুল্লাহ আমার মক্কা নগরী, ততদিন আজান হয় নাই, ততদিন ধরে আব্বাজি আমার জামাতের সহিত নামাজ আদা করা হয় নাই। মক্কা নগরে সাহাবায়ে কেরামগণেরা লুকিয়ে লুকিয়ে আব্বা আল্লাহর ইবাদত যেন করতেন। মক্কা নগরে বেরাদার কখনো পাহাড়ের গুহায় আল্লাহর ইবাদত করেছেন, কখনো ঘরের ভিতরে লুকায়া আল্লাহর ইবাদত বান্দাগি খানা যেন করেন। বেরাদার নবী দো জাহানে আমার হিজরত করে আপনার মাদিনাতুল মুনাওয়ারায় এসেছেন। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন আমার রাসূলুল্লাহর সামনে হাজির হলেন। বলে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ইয়া হাবিবাল্লাহ নবী গো, যতদিন আমরা মক্কা নগরে ছিলাম ইয়া রাসূলুল্লাহ, একত্র হয়ে আমরা এক জায়গায় জামাত করে নামাজ খানা আদা করতে পারি নাই। ইয়া রাসূলুল্লাহ আলাইকাস সালাম নবী গো, এবারে আমরা শান্তির জায়গায়, আরামের জায়গা মদিনায় চলে এসেছি। ইয়া রাসূলুল্লাহ, আমরা চাই এক জায়গায় জামাত করে যেন নামাজখানা আদা করা হয়। একটু জোরে বলা যাবে না? আর একটু মহাব্বতে হবে না? আরে মুসলমান, আজকে নামাজ আমার মসজিদ আমার খালি, নামাজ আদা করতে পারলাম না।
ও মুসলমান, সাহাবায়ে কেরামগণের আব্বাজি মসজিদ নাই, রাসূলুল্লাহর নিকটে আবেদন করেছেন, রাসূলুল্লাহর নিকটে জানিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ আলাইকা সালাম নবী গো, আমাদের জন্য মসজিদের ব্যবস্থা করা হোক, আমাদের জন্য যেন মসজিদের ব্যবস্থা হয়। দয়ার নবী, মায়ের নবী, কামলিওয়ালা পয়গম্বর আমার সকল সাহাবায়ে কেরামদেরকে বাবা এক জায়গায় জমা করলেন, এক জায়গায় যেন বেরাদার মুসলমান জমা করলেন, ডাক দিলেন সকল সাহাবায়ে কেরামগণেরা, ওই মদিনাবাসীর লোকেরা, আনসার ও মুহাজিরিন বেরাদার রাসূলুল্লাহর নিকটে যেন হাজির হলেন। আমার রাসূলুল্লাহ বলেন, ওগো আমার প্রিয় সাহাবায়ে কেরামগণেরা, শোনো গো, তোমরা যদি এক জায়গায় জমা হয়ে জমায়েত করে যদি নামাজ কানা আদা করতে চাও, তাহলে মসজিদের প্রয়োজন হবে। একখানা মদিনাতে আব্বাজি আমার জায়গা পছন্দ করা হলো, সেই জায়গার তদন্ত নেওয়া হলো। সেই জায়গা কানা দুটো ইয়াতিম ছেলে, বেরাদার মাজ ও মইজের দুটো ইয়াতিম ছোট ছোট ছেলেদের যেন জায়গা, ওই দুটো ছেলেকে যেন ডাকানো হলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নিকটে ওই দুটো ছেলে এসেছে। নবী আমার দুটো ছেলে মাথার উপরে যেন রহমতের হাতখানা রেখেছে, দয়ার নবী আমার বরকতের হাতখানা রেখেছে। ওই দুটো ছেলের মাথায় যেমনই আমার নবী রহমতের হাতখানা আব্বাজি রেখেছে, দুটো ছেলে যেন অঝোর নয়নে কান্না আরম্ভ করেছেন। বলে, ইয়া রাসূলুল্লাহ, বন্ধু আমার বেরাদার মুসলমান, দুটো ছেলে হঠাৎ করে যেন কান্না আরম্ভ করেছেন। নবী দুজাহান সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওই দুটো ছেলের বাবা জীবন বাইরে আমার চোখের জল কানা মুছে দিয়ে নবী আমার বলেন, ও লাডেলা দোলারা, তোমাদেরকে ডেকেছি, কেন তোমরা কান্না করতে আরম্ভ করেছো? ওই দুটো ছেলে কেঁদে কেঁদে বলে, ইয়া রাসূলুল্লাহ আলাইহিস সালাম নবী গো, দীর্ঘদিন হয়ে গেছে ইয়া রাসূলুল্লাহ, বাবা দুনিয়া থেকে বিদায় নিয়েছে ইয়া রাসূলুল্লাহ, বাবা দুনিয়ায় বেঁচে নাই, মা জননী কিছুদিন পূর্বে দুনিয়া থেকে বিদায় নিয়ে নিয়েছে। ইয়া রাসূলুল্লাহ আলাইহিস সালাম নবী গো, যেই দিন থেকে মা বাবার ছায়া যেন মাথার উপর থেকে উঠে গেছে ইয়া রাসূলুল্লাহ, সেই দিন থেকে আজ পর্যন্ত মদিনায় আদর করে মাথায় হাত কেউ রাখবে এমনটা দেখতে পাওয়া যায় না।
ইয়া রাসূলুল্লাহ, আজকে আপনি মাথাতে মায়ের মতো আদর ভরা হাত, ভালোবাসার হাতখানা আপনি আমার মাথায় রেখেছেন ইয়া রাসূলুল্লাহ। মায়ের স্মরণটা আমার অন্তরে জীবিত হয়ে গেছে, মা জননীর প্রেম ভালোবাসাখানা উঠে গেছে ইয়া রাসূলুল্লাহ। নবী আবার বলেন, লাডেলা, যার দুনিয়ায় কোনো সাহারা নাই তাকে সাহারা দেনেওয়ালা আমি রাসূলুল্লাহ রয়েছি। জোরে বলুন, আর একটু মহাব্বতে বলুন। বন্ধু আমার, বেরাদারানে ইসলাম, বাবা জীবন ভাইরা আমার, এই বেরাদার, তার ফলে তো কোনো শায়ের বলে কে দুঃখীর মা দুঃখী জানে বরে সুখী জানে না, দুঃখীর মা দুঃখী জানে বরে সুখী জানে না। যে ছেলের নাই মাতা পিতা, দয়ার নবী তাহাদের নিতারে। যে ছেলের নাই মাতা পিতা, দয়ার নবী তাহাদের নিতারে। কোরআনেতে আছে লেখা, কোরআনেতে আছে লেখা, নেহার করে দেখো না, ওগো সখী জানে না। দুঃখীর মা দুঃখী জানে বরে সখী জানে না। একটু চিল্লে বলা যাবে সুবহানাল্লাহ? আর একটু জোরে বলা যাবে সুবহানাল্লাহ? দ্বীনের নবী নিজের দুঃখে পেটে পাথর বেঁধে রাখে রে। দ্বীনের নবী নিজের দুঃখে পেটে পাথর বেঁধে রাখে রে। তবু শুধায় গরিব লোকে, তবু শুধায় গরিব লোকে খেয়ে সুখী না, ওগো সুখী জানে না। দুঃখীর মর্ম দুঃখী জানে বরে সুখী জানে না, হা সুখী জানে না। বাবা জীবন ভাইরা আমার, আলোচনা করতেছিলাম আব্বাজি, ওই বেরাদার মুসলমান দুটো ছেলেকে বুকে জড়িয়ে ধরিয়ে রাসূলুল্লাহ আমার আদর দিয়ে, প্রেম দিয়ে, ভালোবাসা দিয়ে দুটো ছেলেকে বেরাদার বুকে লাগিয়েছেন। আমার নবী মুস্তাফা বলেন, লাডলা দুলারা, তোমাদের আব্বা জগতে বেঁচে নাই বেটা? বলে, ইয়া রাসূলুল্লাহ, না না, আমাদের আব্বা দুনিয়ায় বেঁচে নাই। মা সাহারা ছিল আব্বা, ইয়া রাসূলুল্লাহ। আব্বার পরে মায়ের সাহারা মাথা থেকে যেন উঠে গেছে, মাথার ছায়া থেকে নয়, মায়ের ছায়া যেন মাথা থেকে উঠে গেছে। বেরাদার, দয়ার নবী, মায়ার নবী রাসূলুল্লাহ আমার বলে, লাডলা দুলারা, শুনেছি এই জায়গাটুকুন যে তোমাদের। বলে, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, জায়গাটুকু আমার। আমাদের কিন্তু মদিনার লোকেরা আমাদের নিকট থেকে জবরদস্তি ধরে এই জায়গাতে তারা যেন খেজুর শুকায়। নবী আমার বলে, বেটা, অল্প কিছু টাকা দি বেটা, এ টাকার বিনিময়ে এই জায়গা টাকা তোমরা যেন দিয়ে দাও, এই জায়গাতেই আল্লাহর ঘর মসজিদে নববী তৈরি করা হবে। একটু জোরে বলা যাবে না? আর একটু মহাব্বতে হবে না? নবী আমার বলেন, এই জায়গাতে আমি মসজিদ তৈরি করব, মসজিদ তামির করব আল্লাহর ইবাদতের জন্য বেটা। বন্ধু আমার, বেরাদার মুসলমান, জগৎগুরু আকা নবী দোজাহান সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আব্বাজি আমার ওই দুটো ছেলেকে টাকার বিনিময়ে মসজিদ তৈরি করার জন্য আব্বা ওই জায়গা কানা চেয়েছে। বাপজি আমার, ভাইজান আমার, ও আমার জওয়ান যুবকেরা শুনে যাও, রাত্রিবেলা বাবা রাসূলুল্লাহ আমার মসজিদের নাম কানা নিয়েছে। ওই দুটো ছেলে আবার যেন অঝোর নয়নে কান্না করতে লাগলো। ওই দুটো ছেলে বেরাদার মুসলমান আবার কান্না করতে লেগেছে। দুটো ছেলের চোখ দিয়ে ঝরঝর করে জল বইতে আরম্ভ হয়েছে, পানি যেন পড়তে যেন আরম্ভ হয়েছে। নবী আমার বলেন, লাডলা, ও দুলারা, কলেজা টুকরা বেটা, বলো বলো, ও বেটাই আমার, বলো, কেন তোমরা মসজিদের নাম কানা শুনে কান্না আরম্ভ করেছো বেটা? বলো, তোমরা কি মসজিদের জন্য জায়গা দিতে পছন্দ করো না? ওই দুটো ছেলে কেঁদে কেঁদে বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ইয়া হাবিবাল্লাহ, আমার মা বাবা দুনিয়া থেকে চলে গেছে ইয়া রাসূলুল্লাহ, আমি মসজিদের জন্য জায়গা দেব নাই, এতটুকু নাই ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার টাকার বিনিময়ে এই জায়গা কানা নিতে চান ইয়া হাবিবাল্লাহ নবী গো, আল্লাহর ঘর মসজিদের জন্য আপনাকে এই জায়গা খানা দিয়ে দুনিয়াতে টাকা নয়, আল্লাহর নিকটে মা বাবার জন্য জান্নাতে জায়গা চাই। ইয়া রাসূলুল্লাহ, দুনিয়াতে মসজিদ খানা দিয়ে আখেরাতে আমি জায়গা চাই। এই বন্ধু আমার, বেরাদার মুসলমান, এই বাপজি আমার, সুবহানাল্লাহ, একজন মা দাদির নামে, দাদুর নামে 500 টাকা, 1000 মায়ের নামে, 1000 বাবার নামে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, সুবহানাল্লাহ। এই বেরাদার মুসলমান, গ্রামের মেম্বার সাহেব মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ। আব্বাজি আমার, ওই রাসূলুল্লাহর মহব্বতের ওয়াস্তা দিয়ে আমি গুনাহগার পাপী তাপী নুরুল আইন কাদরি একটুকু দোয়া করব আব্বা, চট করে আমি আগে বাড়িয়ে যাব। ওই মদিনায় ওই ছেলেখানা মা বাবা হারা ইয়াতিম, বেরাদার মুসলমান, পূর্ণ জায়গাখানা মসজিদের নামে দান করেছিলেন। আজকে এই পবিত্র মাহফিলে 2000 টাকা করে টাকা আব্বাজান আমার, ভাইজান আমার, মাত্র পাঁচজন আল্লাহর বান্দা এমনটা হবে গো, একজন মায়ের বেরাদার দুলারা বেটা, এই মুসলমান আল্লাহর ঘর মসজিদকে ভালোবেসে মাত্র 2000টা টাকা বলতে পারবেন আব্বা? একজন কেউ হাত তুলতে পারবেন? এই বেরাদারান ইসলাম মুসলমান, একটু কোনো হাত তুলে দোয়া করব, চট করে ইনশাআল্লাহ নিজের আলোচনাকে আমি আগে বাড়িয়ে নিয়ে যাব। হবে একটা কোনো ভাইজানে, পারবেন একটা কোনো বন্ধুতে, পারবেন একটা কোনো বাপজিতে, মাত্র 2000টা টাকা আল্লাহর ঘর মসজিদের জন্য দেখতে চেয়েছি। এই বন্ধু আমার, বেরাদার, এই মুআজ্জাজ সামনে কেরাম, এই বাবা জীবন ভাইরা আমার, একটা কোনো মায়ের এমন বেটা নাই, একটা কোনো বাবার এমন দুলারা বেটা নাই, 2000টা টাকা এই বেরাদার মুসলমান আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, আল্লাহকে রাজি করার জন্য নুরুল আইন কাদরি আপনার মাঝে দেখতে চেয়েছি। পারবেন না বাপজি আমার? হবে না? সুবহানাল্লাহ। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। মাস্টার রুস্তম আলী সাহেব 2000 টাকা, মাশাআল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, সুবহানাল্লাহ। দ্বিতীয় একটা বাপজিতে, দ্বিতীয় একটা ভাইজানে আর 2000টা টাকা দেবে মনে করি, একজন কেউ হাত তুলতে পারবেন না ভাই? নাই। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। মাত্র পাঁচটা বোনে আমার, পাঁচটা মাসিতে আমার, পাঁচটা পিসিতে আমার মাত্র 500 করে টাকা হবে মা। পারবেন একজন কোনো মা জননীতে, পারবেন একজন কোনো বোনে, পারবেন একজন কোনো আমার মাসি পিসিতে মাত্র 500 টাকা দেনেওয়ালি? এতগুলো মা খালাদের মধ্যে একজন আই আল্লাহর ঘর মসজিদকে ভালোবেসে আল্লাহকে রাজি করা উদ্দেশ্যে।
আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ। এই বয়স্ক বাপজিতে 400 টাকা, সুবহানাল্লাহ, 400 টাকা, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। বাপজি আমার 400 টাকা নগদ আর 20 কিলো ভুট্টা, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, সুবহানাল্লাহ। নবীর মাহফিলে যারা আসে তারা হয় না ঝুট্টা, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এই বন্ধু আমার, বেরাদার, এই মুসলমান, একজন আল্লাহর বান্দাতে আর 2000টা টাকা দেবেন মনে করি, একজন কেউ হাত তুলতে পারবেন না বাপজি, হবে না কোনো ভাই জানে গো, হবে না কোনো বন্ধুতে, একটা কোনো মার্দ মুজাহিদ, একজন কোনো মায়ের বেটা, একজন কোনো বাপের দুলারা বেটা এই পবিত্র মাহফিলে নাই, মাত্র 2000টা টাকা দেনেওয়ালা, আল্লাহু আকবার কবীরা। হবে না বাপজি আমার, পারবেন না বন্ধু আমার, পারবেন না একজন ভাই জানে, সুবহানাল্লাহ, 500টা টাকা দেনেওয়ালি, আলহামদুলিল্লাহ। দেখেন একটা বোনে আমার 500 টাকা, মাশাআল্লাহ, নারে তাকবীর, নারে রিসালাত, সুবহানাল্লাহ। দ্বিতীয় কোনো বোন আমার হবে? পাঁচজন বোনকে আমি মাত্র 500 করে টাকা দেখতে চেয়েছি, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এই মা যদি পারেন মাত্র 500 টাকা আল্লাহর ঘর মসজিদকে ভালোবেসে, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, যদি পারেন মা আমার, তাহলে একটু 500 করে টাকা পাঁচজন মায়ে দেখতে চেয়েছিলাম, একটা কলম হয়েছে, দ্বিতীয় কলম মনে করে একটা কোনো মা জননীতে একটু চট করে দিয়ে পাঠাবে, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। দোয়া করতে চেয়েছিলাম আব্বাজি, দোয়াটা করব ইনশাআল্লাহ, একটু কোনো আগে বাড়বো, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। একটা কোনো ভাই জানে আর পারবেন না 2000 টাকা, একটা কোনো বন্ধুতে আর হবে না 2000 টাকা, সুবহানাল্লাহ। একটা বোনে 200 টাকা দিয়ে পাঠিয়েছে, সুবহানাল্লাহ। এই বোন, এই মা, এখন যদি না থাকে পরেক্ষণে দিয়েন 500 টাকা, আর চারজন কেউ পারবেন না, হবে না মা জননী আমার, হবে না মাসি পিসি আমার। এতগুলো আমার মা খালাদের মধ্যে মাত্র পাঁচজনকে আমি দেখতে চেয়েছিলাম, 500 টাকা। বদি খাতুন, বদি খাতুনের নামে সুবহানাল্লাহ 500 টাকা, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, সুবহানাল্লাহ। একজন বাপজিতে কোনো আর 500 টাকা, 2000 টাকা বলতে পারবেন না গো? নাই, হবে না ভাইজান, একজন কেউ পারবেন না বন্ধু আমার। এই মুসলমান, এই বাপজি আমার, আপনার নিকটে আব্বা ওই মদিনার সন্তানের মতো আপনার সকল ধন দৌলত দেখতে চাই নাই, মাত্র 2000টা টাকা একজন কোনো মায়ের দুলারা বেটা, মাত্র 2000টা টাকা একজন কোনো বাপের পেয়ারা বেটা এই পবিত্র মাহফিলে আর হবে না, পারবেন না। মাত্র 2000টা টাকা দিনেওয়ালা একজন কেউ হাত তুলতে পারবেন না ভাই, নাই গো?
এই বন্ধু আমার, বেরাদার, এই মুসলমান, এ বাবজি আমার, দুনিয়া ছেড়ে একদিন যেতে হবে আব্বা। কেউ আজ থাকার জন্য আসে নাই। তাই তো কোন আশিক বলে কে হারিয়ে যাব একদিন আমি, রব না ভুবন চিরদিন, হারিয়ে যাব একদিন আমি, রব না ভুবন চিরদিন। ক্ষমা করে দিও তোমরা আমায়, ভুল করে যদি থাকি কোনো দিন, হারিয়ে যাব একদিন আমি, রব না ভুবন চিরদিন, হারিয়ে যাব একদিন আমি, রব না ভুবন চির দিনে। বাস বাগানে বা গোরস্থানে হয়তো দেবে মোর কবর, তোমরা আমায় যাবে ভুলে, জানি না রাখিবে কোনো খবর। কবরস্থানে রেখে আসবে, কেউ দ্বিতীয়বার আর খবর নেবে? নেবে আব্বাজি? কেউ খবর নেবে না। এ মুসলমান, আপনার আদর যত্ন প্রেম ভালোবাসা ততক্ষণ যতক্ষণ আপনার এই তিন মুষ্টি মাটি দিয়ে দাফন করে দেয় নাই। আব্বাজি, এ ভাইজান আমার, ওই কবরে চলে যাওয়ার পরে আর জগতে কেউ আপন আপনার নয়। বাস বাগানে বা গোরস্থানে হয়তো দেবে মোর কবর, তোমরা আমায় যাবে ভুলে, জানি না রাখিবে কোনো খবর। পড়বে কি মনে আমার কথা, ফেলবে কি অশ্রু কোনো দিন। বাবার নামে একজন দিয়েছে 200 টাকা, একজন দিয়েছে 500 টাকা। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, সুবহানাল্লাহ। হারিয়ে যাব একদিন আমি, রব না ভুবনে চির দিনে।
এ বাপজি আমার, 2000টা টাকা দোয়া করার জন্য একজনের নিকটে দেখতে চাইলাম, আর একজন কেউ হাত তুলতে পারলেন না গো। 2000 টাকা যদি আপনার পক্ষে ভারী হয়ে যায়, এ মুসলমান, পাঁচজনে মাত্র 1000টা করে টাকা পারবেন? হবে ভাইজান? এই বন্ধু আমার, আর এটাও যদি ভারী হয়ে যায়, তাহলে আল্লাহকে রাজি করার উদ্দেশ্যে দুটো করা বস্তা সিমেন্ট, মাত্র দুটো বস্তা করে সিমেন্ট আল্লাহর কোনো বান্দাতে পাঁচজনে পারবেন? একজন কোনো আল্লাহর বান্দা দুটো বস্তা সিমেন্ট দেবেন, এই বেরাদার মুসলমান, এমনটা মনে করে হাত তুলতে পারবেন ভাইজান? বাবজি আমার, হবে? মাত্র দুটো বস্তা সিমেন্ট। এই বেরাদার ইসলাম, এ মুসলমান, কত আপনি সিমেন্ট বাড়িতে লাগিয়েছেন, ঘরে লাগিয়েছেন, আজকে আল্লাহকে রাজি করার জন্য নুরুল আইন কাদরি আপনার শব্দ দেয়, মাত্র দুটো বস্তা সিমেন্ট দেনেওয়ালা কেউ একজন হবে না ভাই? পারবেন না কেউ? হবে না? সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। একটা বস্তা বাবজি, একটা না দুটা, কটা? একটা। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। মুসলিম বাবজিতে আমার, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। এক মুসলিম ছিলেন গো, যে কুফাতে শহীদ হয়েছিলেন, আফজাল হোসেন, দু বস্তা সিমেন্ট, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ তোমার রাজামান্দিতে দিয়েছে সিমেন্ট, হে রব্বে কায়নাত, তাদের মারহুমিনদের জন্য আল্লাহ তুমি রেখে দিও জান্নাতে স্পেশাল সিট। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, সুবহানাল্লাহ। এই বাবজি আমার, এই ভাইজান আমার, এই বন্ধু আমার, বেরাদার ইসলাম মুসলমান, এই বেরাদার, মাত্র দুটো বস্তা সিমেন্ট দেখতে চেয়েছিলাম, আব্বাজি আমার, দুটো কলম হয়ে গেছে, তৃতীয় কলম মনে করে একজন আর কেউ হাত তুলতে পারবেন না বাবজি? একজন কেউ হবে না বন্ধু? আপনার জন্য, আপনার, সুবহানাল্লাহ, কি নামটা জানো? লতিফুর রহমান সাহেব 200 টাকা আর 25 কিলো ভুট্টা, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, সুবহানাল্লাহ। বাবজিতে আমার, সুবহানাল্লাহ, বাবার নামে দিয়েছে, ইনশাআল্লাহ একটু কোনো দোয়া করব। এই বেরাদারান ইসলাম, এই মুআজ্জাজ সামনে কেরাম, বাবা জীবন ভাইরা আমার, এই বন্ধু আমার, এই মা, 500 টাকা একজন আর কেউ বলে পাঠাতে পারলে না মা? এই মা জননী আমার, এই বোন আমার, এই মাসি আমার, পিসি আমার, মাত্র 500 টাকা দেখতে চেয়েছিলাম, যদি পারেন তাহলে একজনে কেউ দিয়ে পাঠান, সুবহানাল্লাহ। আর এই বেরাদার মুসলমান, তৃতীয় নম্বর কলম মনে করে একটা বস্তা সিমেন্ট কিংবা দুটো বস্তা সিমেন্ট একজন কেউ আর বলতে পারবেন না? হবে না ভাইজান? হবে না বন্ধু আমার? এ বেরাদার মুসলমান, অফিজুর রহমান সাহেব 2 বস্তা সিমেন্ট, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, সুবহানাল্লাহ। এই বাপজি আমার, লক্ষ কোটি টাকা ব্যয় করে, লক্ষ কোটি টাকা ব্যয় করে ঘর বাড়ি তৈরি করেছি, সাহারা হবে না? হে বেরাদার, আল্লাহর রাজামান্দিতে একটা বস্তা যদি সিমেন্ট লেগে যায়, এটাই বেরাদার মুসলমান আপনার সাহারা হবে। হাবিবুর রহমান আপনার কি বলে 2 বস্তা সিমেন্ট, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এই বেরাদার মুসলমান, 2 বস্তার দাতা তিনটা হয়ে গেছে। একজন ইমামে হাসানকে ভালোবেসে, একজন আমার ইমামে হুসাইনকে ভালোবেসে। এ বেরাদার মুসলমান, জান্নাতি যুবকদের সর্দার আমার হাসান ও হুসাইন। আব্বাজি, একটা ইমামে হাসানের দিওয়ানা, মাত্র দুটো বস্তা সিমেন্ট। আল্লাহ রাব্বুল আলামিন এ বাবা আপনার এই দানটাকে কবুল করে আপনার বংশে যারা ইন্তেকাল করেছে তাদের ঠিকানা যেন আমার আল্লাহ জান্নাতে করে। পারবেন না ভাইজান? একজন ইমামে হুসাইন, একজন ইমামে হাসানের মহাব্বতে মাত্র দুটো বস্তা সিমেন্ট হবে কোনো ভাইজানে? পারবেন কোনো বন্ধুতে? পারবেন কোনো ভাইজানে? সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। শাকির আলী ভাই আমার, সুবহানাল্লাহ, 2 বস্তা। এই বেরাদার মুসলমান, আর একটা প্রেমিক ইমামে হুসেনের দেখতে চাইবো ইনশাআল্লাহ, একটু আমি আগে বাড়বো। পারবেন ভাইজান আমার বেরাদার? আজকে আমার শরীরের বেরাদার অবস্থা খুব ভালো নাই, যেহেতু বেরাদার এদিকে আবহাওয়াও চেঞ্জ, ওপর থেকে প্রতিটা নাইটে বেরাদার মুসলমান এখন প্রোগ্রাম। আব্বাজি, সামনে রোজা, মাদ্রাসাওয়ালা নিয়ে এমন টানাটানি করে, যেই একটা ডেট ফাঁকা রেখেছিলাম আপনাদের ইমাম সাহেবের বেরাদারানে ইসলাম মুসলমান জিদে, এ আব্বাজি আমার, আজকের ডেটটা আমার রেস্টের ডেট ছিল, কিন্তু হজরতের মহাব্বতে আব্বাজান আমার, ভাইজান আমার, বন্ধু আমার, এ বেরাদারানে ইসলাম মুসলমান, আজকেও বেরাদার আপনার রেস্টের জায়গাতে এই জায়গাতে হাজির হয়েছি। শেষ একটা কলম, মাত্র 2000 টাকা, আপনার দুটো বস্তা সিমেন্ট। কেউ পারবেন ভাই? হবে গো? সুবহানাল্লাহ।